আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি দেশি রোস্টার আজার। টিভি লইয়া আইতাম কইয়া একটা ভিডিও বানাইছিলাম ভিউজ পাইবার লগে। আর আমি তো বেইমানি করি আর কোনোদিন টিভি লইয়া আইতাম না। এই প্রশ্নটা অনেকর মাইন্ডো, এই প্রশ্নটা মাইন্ডো যে আমি ইটা ভিউজ পাইবার লগে এই ধরনের ভিডিও বানাইয়ার যে আমি একটা টিভি লইয়া দিলাম, এটা অনেকর মাইন্ডো। আসলে যে আমি টিভি আজকে লওয়াত যাইয়ার, ইখান বিশ্বাস করবেন তুমি তাইন? যে বিশ্বাস করো না তাইলে আমার লগে থাকো। আজকে আমি যাইয়ার খাস করিয়া এই টিভিটা লওয়াত। কিছু মানষে প্রায় 18টা 19টা ভিউজ আইছে, কমেন্ট আইছে। আমি কইলাম 100টা কমেন্ট আইলে টিভিটা লইয়া দিমু, কিন্তু কমেন্ট আর না। আইজ প্রায় 4-5 দিন অই গেছে ভিডিও আপলোড করার, কিন্তু কমেন্টও আর না। কমেন্ট আইছে মনে হয় 18টা না 19টা কমেন্ট। আমি কইলাম 100টা কমেন্ট অই গেলে লইয়া দিলাম, কিন্তু কমেন্টর নাম কিতা করমু, কয়েকটা মিলাইয়া আমি এখন আর দম লাগিয়ার না। আজকে যাইয়ার কি টিভি লওয়াত, টিভি লইয়া আই গিয়া, টিভি লইয়া আমি আপনারারে গিফট করি লিতাম। এখন অবধি যারা যারা কমেন্ট করছইন না, ভিডিওগু তুকাইয়া গিয়া আপনারা কমেন্ট করউক্কা। আজকে আমি টিভি লওয়াত, তো লগে থাকো, আমি কি টিভিগু লই গিয়া আগে।
কালকে তোমার 1টার সময় গাড়ি ওটা। টিকিট হয়ে গেছে অলরেডি, চলে যাবে।
আমার লগে আছইন বাংলাদেশর কাস্টমার দুইজন। এরা বাংলাদেশ থাকি আওয়ার সময় অনেক বড় একটা মিস্টেক করি আইছইন। এক হসপিটালো দেখাইতা আরেক হসপিটালর অ্যাপয়েন্টমেন্ট লইয়া আইছইন, যার কারণে আমি যাইয়ার হো হসপিটাল থাকি অ্যাপয়েন্টমেন্ট রেফার লেটার লইয়া আমরার হসপিটালো ভর্তি করমু। তো এরারও লগে নিয়ার, অউ দেখতে পারতরানি কাস্টমার। তারারে রেফার লেটার লইয়া দিয়া বারে বার অইয়া দেখি অনেক বৃষ্টি দের, কিলা যাইতাম, বৃষ্টির মাঝে আবার গাড়ি রাখ দিয়া আনিয়া গাড়িত উঠিয়া রওনা অইলাম মার্কেটর দিকে দিকে টিভি লওয়ার উদ্দেশ্যে। মার্কেটো গিয়া পড়িলা কত সময় তুকাইলাম, তুকাই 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 একটা দোকান পাইলাম, খুব বাম্পার একটা দোকান টিভি লওয়ার মতো। গিয়া তারার দোকানো বালা করি দেখলাম টিভিটা, কয়েকটা টিভি দেখি একটা টিভি আমরা চয়েস করলাম, চয়েস করি আমরা টিভিটা বাই করলাম। তারপরে ওয়ারেন্টি কার্ডটা বানাইতে লাগলো, এখন কইলাম বিলটা বানাইলাম, আর বিলটা বানানির পরে ক্যাশ গনিয়া টেকাটা দিলাম, টেকাটা দেওয়ার পরে টিভিটা ফাইনালি লইলাম। এরপরে আমরা কইলাম যাই গিয়া, কারণ পেশেন্ট থুইয়া আইছি গাড়িত বইয়া প্রায় 1 ঘন্টার মতন অই গেছে টিভি সিলেক্ট লইতে লইতে। তো টিভিটা ফাইনালি লইয়া আমরা রওনা অই গেলাম রুমর উদ্দেশ্যে। আর বাদ বাকি আপনারা দেখতে থাকো কন্টিনিউ।
টিভি I গেছে।
তো গাইজ, ফাইনালি টিভিটা লইয়া আইলাম। এখন টিভিটা আনবক্সিং করমু। আর বিষয় অইছে গিয়া ভিডিওত নাই ভিউজ, ভিডিওত মানে 800 ভিউজ আইছে, কমেন্ট আইছে 18টা না 20টা। আর আমি যে এত বড় একটা টিভি গিফট করতাম, শরম লাগের আমার। গাইজ, কমসে কম 100টা কমেন্ট করো, লাইক করার দরকার নাই, কমসে কম 100টা কমেন্ট করো। 100টা কমেন্ট করলে আমি ডিসাইড করি দিমু কারে টিভি একটা দিতাম। তো যাও, আপনারা গিয়া আগে কমেন্ট করো। আর আমি টিভিটা এখন আনবক্সিং করতাম, এখন করতাম না পরবর্তী করতাম চিন্তা করি। আর তো এখন আর করি না, সময় খুব কম, আমি যাইতাম থোড়া পরে, আমার কাজ আছে। আগামী কালকের ভিডিওত আপনারারে আমি এটা আনবক্সিং করি দেখাইমু। আপনারা এখন গিয়া তুকাইয়া ভিডিও একটা কমেন্ট করবায়, ওলা কমেন্ট করা করবায়, 100 উপরে কমেন্ট হোক। আর আমি সিলেক্ট করমু কালকের ভিডিওত কারে দিতাম টিভি একটা, যার কমেন্ট সবচেয়ে বেশি সুন্দর অইবো তারে আমি টিভি একটা গিফট করমু। তো আপনারা যাও গিয়া কমেন্ট করো আর টিভিটা জিতিলাও। তো যাও, জলদি যাও, কমেন্ট করো গিয়া যাও, আর লগে ফলো করি লিও পেজ যারা ফলো করছো না, আর লাইক শেয়ার সবটা করিয়া দিও। এখন আমি আর এখন আনবক্সিং করি না, কালকে আনবক্সিং করমু। ভিডিওটা ওখানো সমাপ্ত করে দিলাম।